বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই মুহূর্তে রয়েছি বাড়ির কাছে। বাড়ির কাছে আমাদের নিজেদের খেলা হবে। তো খেলার জন্য আমরা এখন চলে এসেছি এই মাঠে। তো দেখতে পাচ্ছ আমাদের প্যান্ডেল হচ্ছে। তো একটি কথা বলে নিই, তো আমার চ্যানেলে একটু প্রবলেম হয়েছে, তো তার জন্য ভিডিওটা ঠিকঠাক আসছে না। তো আমি চেষ্টা করবো ঠিকঠাক ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, তো এখন আমরা মাঠে চলে এসেছি, আমরা প্যান্ডেলের কাজ চলছে। তো তাছাড়াও আমরা নিজেরাই সবটাই করছি। তো আমার নিজের সেট আপ যেটা আছে সেই নিজের সেট আপ নিয়ে চলে এসেছি। তো তাছাড়াও মাইকের জন্য power music এর মাইক নিয়ে এসেছি। তো power music এর পাঁচ পিস মাইক নিয়ে এসেছি, আমার নিজস্ব দশ পিস মাইক আছে। তো power music এর পাঁচ পিস নিয়ে এসেছি। তো আর আমার টু টু মাল আছে ছ পিস। তো তোমাদের সবটাই দেখাবো। তো এখন ফিটিং হয়নি, মালটাই মাত্র এলো, আমার মাইক আসেনি, মাইকটা আসবে। তো power music এর মাইক নিয়ে এসেছি পাঁচ পিস। তো আমার ওইখানে দেখেছো বক্স, এটা হচ্ছে power music এর মাইক। এগুলো ক্লাবের এখন কাজ চলছে। তো আমার সেট আপটা আমি দেখাবো, আমার টু টু মাল। ওই ওই স্টিকারটা ঠিক মতন দেখা যাচ্ছিলো না, তো তোমাদের লোগোটা দেখিয়ে দিই। R S S music versus power music, sorry power music না, power music এর চং নিয়ে এসেছি। তো এখানে রয়েছে ফোর কে আর র্যাক রয়েছে এখানে। তো এই দেখতে পাচ্ছ মোট এখানে একটা ব্যাস, এখানে একটা ব্যাস। তো বক্সগুলো বসানোর জন্য রেডি চলছে।
ছুটি তো হুম হিসাবটা আবার করছি।
তো ওইটা হচ্ছে খেলার মাঠ, এই ক্রিজ হয়েছে, এটা ক্লাব, ক্লাবের ঘর হচ্ছে, কমিটি রুম এটা। তো যাই হোক বন্ধুরা, বাজানোর ফিটিং ভিডিও তোমাদের দেখলাম, বাজানোর সময় তোমাদের ভিডিও অবশ্যই দেবো। তো এই হচ্ছে কমিটির ছেলেরা এগুলো,
আমি কমিটির আমি কমিটির না, আমি কমিটি।
ঠিক আছে। তো পরবর্তী তোমাদের বাজানোর ভিডিও দিচ্ছি।
আর এস এস।